পয়লা বাদর মুজিব বাবার, পয়লা বাদর মুজিব বাবার শুভ জন্মদিন। দল বাঁধিয়া গান গাহিয়া চলো আশেকিন, দল বাঁধিয়া গান গাহিয়া চলো আশেকিন। রহমান মঞ্জিলেতে খুশির জোয়ার, নর নারী হুড়াহুড়ি দেখতে একবার। রহমান মঞ্জিলেতে খুশির জোয়ার, নর নারী হুড়াহুড়ি দেখতে একবার। শফি বাবায় খুশি ভীষণ, মঞ্জুমায়ে কোলে লয়ে ধন্য জীবন হলো মা ছেলের মিলন। শফি বাবায় খুশি ভীষণ, মঞ্জুমায়ে কোলে লয়ে ধন্য জীবন হলো মা ছেলের মিলন। লুটাইল চাঁদের কিরণ, লুটাইল চাঁদের কিরণ ভান্ডারের জমিন। দল বাঁধিয়া গান গাহিয়া চলো আশেকিন, দল বাঁধিয়া গান গাহিয়া চলো আশেকিন। পয়লা বাদর মুজিব বাবার, পয়লা বাদর মুজিব বাবার শুভ জন্মদিন। দল বাঁধিয়া গান গাহিয়া চলো আশেকিন। নিঃসন্তান গনি গাজী মোল্লা রফিজল, শুকুর আলী কুরসিয়ার ঝরে চোখের জল। নিঃসন্তান গনি গাজী মোল্লা রফিজল, শুকুর আলী কুরসিয়ার ঝরে চোখের জল। নামে মোল্লা দুলাল, কন্যা পেয়ে জোড়া লাগলো ভাঙা কপাল, বাবাই পরম দয়াল। নামে মোল্লা দুলাল, কন্যা পেয়ে জোড়া লাগলো ভাঙা কপাল, বাবাই পরম দয়াল। বাবুলে পথের কাঙ্গাল, বাবুলে পথের কাঙ্গাল থাকবে কতদিন। দল বাঁধিয়া গান গাহিয়া চলো আশেকিন, দল বাঁধিয়া গান গাহিয়া চলো আশেকিন।
নূর নবীজির রাজবংশেতে করলেন আগমন, মুনি ঋষি দিবানিশি মাগে তাঁর চরণ। নূর নবীজির রাজবংশেতে করলেন আগমন, মুনি ঋষি দিবানিশি মাগে তার চরণ। এমনই রূপেতে জাদু, তাই দেখিয়া পাগলিনী কুলের বধূ কত ফকির সাধু। এমনই রূপেতে জাদু, তাই দেখিয়া পাগলিনী কুলের বধূ কত ফকির সাধু। বাবুলে চাই শুধু, বাবুলে চাই শুধু চরণে জামিন। দল বাঁধিয়া গান গাহিয়া চলো আশেকীন, দল বাঁধিয়া গান গাহিয়া চলো আশেকীন। পয়লা বাদর মুজিব বাবার, পয়লা বাদর মুজিব বাবার শুভ জন্মদিন। দল বাঁধিয়া গান গাহিয়া চলো আশেকীন, দল বাঁধিয়া গান গাহিয়া চলো আশেকীন।